আমি বন্ধুদের জন্যে নিয়ে চলে এসেছি jhinge aloo posto। নমস্কার, আমি প্রতিমা, cooking with Pratima চ্যানেলে আমার সব বন্ধুদের সুস্বাগতম। আসুন আজকে আমি দেখাবো jhinge aloo posto। আমার ছেলে গেছে বাগান থেকে ঝিঙেগুলো পাড়তে। আমাদের বাড়ির পেছন দিকে একটা ছোট্ট বাগান আছে, সেখানে অল্প অল্প কিছু গাছ লাগানো আছে। সেই গাছ থেকেই ঝিঙে পেড়ে আজকে আমি রান্না করব। তারপর ভাবলাম আজকের এখানের ওয়েদারটা একটু বন্ধুদের সাথে শেয়ার করি। এখন শরৎকাল, সামনেই পুজো আসছে আমাদের। তাই দেখুন নীল আকাশ, সাদা মেঘ, তার সাথে বাতাসে গাছের পাতাগুলো কত জোরে জোরে নড়ছে। ভারী সুন্দর আজকের ওয়েদার। এরকম সুন্দর ওয়েদারে মনটা সত্যিই খুব ভালো লাগে। তারপর আরও ভালো লাগে আমার যখন মনে হয় যে আজকের রেসিপিটা আমি বন্ধুদের সাথে শেয়ার করব। এই শেয়ারের মাধ্যমে কত বন্ধুর সাথে যোগাযোগ হবে, বন্ধুরা কমেন্ট করে জানাবে আমার রেসিপিটা তাদের কেমন লেগেছে, আর নিশ্চয়ই একটা লাইকও তারা আমাকে দেবে। কারণ এই বন্ধুত্বর সম্পর্ক নিয়ে এখানে একটা ফ্যামিলি করব বলেই আমার কিন্তু এই ইউটিউবেতে আসা। এরকম সুন্দর ওয়েদার দেখে তাই ভাবলাম রান্না করতে যাওয়ার আগে একটু বন্ধুদের সাথে গল্প করে নিই। ততক্ষণ তো আমার ছেলে ঝিঙেগুলো পাড়ছে আর বাগানে এসে ঘুরছে। আসুন আপনাদেরকে দেখাই আমার ছেলে কি কি পেড়ে এনেছে। আমি পোস্ত আর কাঁচা লঙ্কাটা নিয়েছি, তার সাথে দেখুন এই ঝিঙেগুলো পেড়ে এনেছে, দুটো আলু নিয়েছি। আসুন এবার এগুলো কেটে নিই। আমি ঝিঙে আলুটা আলাদা করে কেটেছি। আর চলুন এবার পোস্তটা বেটে নিয়ে আপনাদেরকে দেখাই আমি আর কি কি নিয়েছি। দেখুন আলু ঝিঙে সব ধুয়ে রেখেছি আলাদা করে, তার সাথে পোস্তটাও বেটে নিয়েছি, লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পাঁচ ফোড়ন নিয়েছি, লবণ আর চিনি, তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তেল নিয়েছি। এবার আমি রান্না করার জন্যে পুরো প্রস্তুত। গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কড়াইতে তেল।
তেল দেওয়ার পর এতে দিয়ে দেবো আমি আলু। আলুটা একটু ভেজে নেব, তারপর একে একে সব কিছু দিয়ে দেবো। যেসব বন্ধুরা এখনও লাইক দেননি, প্লিজ লাইকটা দিয়ে দেন। লাইক পেলে এখানে মনের আনন্দেও অনেকটাই বেড়ে যায় যে আমার রেসিপিটা বন্ধুদের পছন্দ হয়েছে। আর লাইক না দিলে যেন মনে হয় বন্ধুদের মনে হয় আমার রান্নাটা পছন্দ হয়নি। আর যদি পছন্দ নাও হয় বন্ধুরা কমেন্ট করে জানাবেন যে আমার কি ভুল থেকে গেছে, তাহলে আমি অবশ্যই সেই ভুলটা ঠিক করে পরের বার আবার রান্না করে আপনাদেরকে দেখাবো। দেখুন ততক্ষণে কিন্তু আমার মশলা টশলা সব দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে পরিমাণ মতো এতে জলও দিয়ে দেবো। আর সবজিগুলো একটু ভেজে ভেজে ঢাকনা দিয়ে ভেজে রান্না করলে খেতেও ভালো হয়। আবার একটু জল দিচ্ছি। ঝিঙে আলু পোস্ততে তো বেশি জল থাকবে না, তাই পরিমাণ মতো জল দেব। আর যেসব বন্ধুরা প্রথম আমার আজকে চ্যানেলে আমার ঝিঙে আলু পোস্ত রান্নাটা দেখছেন, তাদেরকে বলবো প্লিজ আপনারা আমার পাশে থাকুন, আমাকে আপনাদের সাপোর্ট দেন, ভালোবাসা দেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেন, যাতে ওনারাও আমার ভিডিও দেখেন, আমার পাশে থাকেন এবং আমার এই ছোট্ট ফ্যামিলির একজন বন্ধু হয়ে যান। আমি এখানে সবাইকে আমার বন্ধু করে নেওয়ার জন্যেই এসেছি। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে আসছে, আমি ঢেলে নিচ্ছি। কাদের ঝিঙে আলু খুব পছন্দ, খুব ফেভারিট, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। দেখছেন আমার ঝিঙে আলু পোস্তটা কত সহজে কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল। তাহলে বন্ধুরা এবার তো বিদায়ের পালা। যারা এখনও লাইক দেননি লাইক দিয়ে দেন, কমেন্ট করে আমাকে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।